আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব, তা হলো যে আমরা যখন বৈঠকে বসি, প্রথম বৈঠক হোক অথবা শেষ রাকাতের বৈঠক হোক, তো এই বৈঠকে বসে যে আমরা হাত কোথায় রাখব, এরপর হাত কি মুষ্টিবদ্ধ করে রাখব, আমরা কি হাত দ্বারা ইশারা করব নাকি আমরা হাত দিয়ে আঙ্গুলটাকে নাড়াচাড়া করব, এবং এই যে যে বিধানটা দেওয়া হয়েছে এই বিধানটার হিকমত কি, কেন আল্লাহ তাআলা এই বিধানটা দিয়েছেন, তো এই বিষয় সম্পর্কে আলোচনা করব। তো প্রথম যে পয়েন্ট, আমরা যখন বৈঠকে বসবো, অর্থাৎ প্রথম বৈঠক হোক অথবা শেষ বৈঠক হোক, তখন আমরা হাত দুই জায়গার যে কোনো এক জায়গায় রাখতে পারবো। প্রথমটা হলো উরুতে, উরুতেও রাখতে পারবো, অথবা যদি কেউ মনে করে যে না হাঁটুতে রাখবে, তাহলে হাঁটুতেও রাখতে পারবে। এ ব্যাপারে দলিল হলো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা জালাসা ফিস সালাহ ওয়াদা কাফফাহুল ইউমনা আলা ফাখিদিহিল ইউমনা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে বসতেন, বৈঠক করতেন, তখন তিনি ডান হাতের তালু তিনি তার উরুর উপর রাখতেন। তো উরুটা সাধারণত এই হাঁটুর উপর থেকে নিয়ে শুরু হয়েছে, তো তিনি এই উরুর উপর রাখতেন। তাহলে ডান হাতেরটা আমরা পেলাম। এরপরে তিনি আরও কয়েকটা পয়েন্ট বলেছেন, তারপরে শেষে গিয়ে বলেছেন ওয়াওয়াদা কাফফাহুল ইউসরা আলা ফাখিদিহিল ইউসরা, এবং তিনি তার বাম হাতের তালুকে বাম পায়ের উরুর উপর রেখেছেন। তাহলে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর এই হাদিস থেকে আমরা জানলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাতকে বৈঠকে বসার সময় তিনি উরুর উপর রাখতেন। এরপর হাঁটু ধরার যে দলিল, সেই দলিলও আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন ওয়ায়ুল কিমু কাফফাহুল ইউসরা রুকবাতাহু, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার বাম হাত দিয়ে তার হাঁটু ধরে রাখতেন। তিনি যে বৈঠকে বসতেন তখন তিনি তার বাম হাতটাকে, অর্থাৎ বাম হাতের তালু দিয়ে তিনি হাঁটু ধরতেন। তাহলে ওই সময় তিনি মাঝে মধ্যে কোনো কোনো সময় তিনি হাঁটুর উপর হাত রাখতেন, অর্থাৎ বৈঠকে বসার পর। এরপর সাহাবীদের আমল থেকে সাব্যস্ত হয়েছে, সেটা হলো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে নাফে রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কানা ইদা জালাসা ফিস সালাহ ওয়াযা ইয়াদাইহি আলা রুকবাতাইহি, যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু যখন তিনি বৈঠক করতেন তখন তিনি তার দুই হাতকে হাঁটুতে রাখতেন। তাহলে এই দুই হাদিস থেকে স্পষ্ট যে দুইটা আমলই জায়েজ। তাহলে কোনো কোনো সময় বিধিবিধান, ইসলামের বিধিবিধান এই ফিকহি মাসালা কিন্তু দুইটাই জায়েজ থাকে, যেটাও জায়েজ ওটাও জায়েজ। তো তার মধ্যে আমরা এটা জানলাম উরুতেও হাত রাখা যাবে, হাঁটুতেও হাত রাখা যাবে বৈঠক অবস্থায়।
এরপর প্রশ্ন হলো যে আমাদের যে হাতটা আমরা কিভাবে মুষ্টিবদ্ধ করব, ডান হাতটা, অর্থাৎ বাম হাত তো আপনি হাঁটুতেও রাখতে পারবেন, উরুর উপরও রাখতে পারবেন, কিন্তু ডান হাতটাকে আমরা কিভাবে রাখব, ডান হাতটাকে কিভাবে মুষ্টিবদ্ধ করব। এই মুষ্টিবদ্ধ করে রাখার ব্যাপারে দুইটা পদ্ধতি জায়েজ। একটা পদ্ধতি হলো আপনি পুরো হাতটাকে মুঠিবদ্ধ করলেন, করার পর শুধুমাত্র এই শাহাদত আঙ্গুলি দ্বারা আপনি ইশারা করবেন, এটা হলো। তাহলে আমরা পুরাটা কি করলাম, পুরো হাতটাকে মুষ্টিবদ্ধ করলাম, শুধুমাত্র এই হাত আঙ্গুলটাকে আমরা বাহির করে রাখবো বা ইশারা করবো এইভাবে সালাতে। এটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি জায়েজ হলো যে আমরা তিপ্পান্ন, আরবিতে তিপ্পান্ন হয় এরকম করতে হবে আমাদের হাতটাকে। তো তিপ্পান্ন হয় আপনারা জান, তাহলে এইভাবে, অর্থাৎ এই আঙ্গুলটাতেও তো ইশারা করার জন্য বাহিরে রাখতে হবে, আর তিপ্পান্ন এই যে যে ফাঁকা জায়গা এটাকে বলা হয় পাঁচ, আরবিতে খমসা, খমসা যে লেখা হয় আরবিতে সেটা কিন্তু এরকম গোল। তো এই খমসা আমরা করলাম। আর এই যে যে তিনটা, এটাকে তিন সালাসা, তিন তিন যদি আমরা লিখি তাহলে এরকম তিনটা দাঁত হয়, তিন লিখলে তিনটা দাঁত হয়। তো এই এই তিন আঙ্গুল দিয়ে আমাদের তিনটা তিন সালাসার মতো হইল, আর এটা হলো পাঁচ, তিপ্পান্ন। তো এই তিপ্পান্ন করেও রাখা যাবে। তাহলে এই দুইটা পদ্ধতি জায়েজ। একটা হলো এই যে তিপ্পান্ন করে আমরা এইভাবে আমাদের আঙ্গুলকে রাখবো, হাতকে রাখবো, মুষ্টিবদ্ধ করব। আরেকটা হলো পুরাটা আমরা এইভাবে মুষ্টিবদ্ধ করব, করে এই আঙ্গুল দিয়ে এইভাবে ইশারা করব। তাহলে এই দুইটা পদ্ধতি জায়েজ এই ডান হাতের ক্ষেত্রে। এগুলার হ্যাঁ ওই ওই মাসালা আমরা পরে বলবো। তাহলে এটা হলো দ্বিতীয় মাসালা। প্রথম মাসালা আমরা জানলাম হাতটা বৈঠকে আমরা উরুতে অথবা হাঁটুতে রাখতে পারবো। দ্বিতীয় মাসালা হলো মুষ্টিবদ্ধ কিভাবে করব। দুটি পদ্ধতি জায়েজ, পুরো হাত আমরা মুষ্টিবদ্ধ করব, করে শুধুমাত্র এই আঙ্গুলটা দিয়ে ইশারা করব। আরেকটা হলো যে না, আমরা তিপ্পান্ন বানাবো, আমাদের আঙ্গুল হাতটাকে ডান হাতটাকে তিপ্পান্নর মতো বানাবো, এইভাবে রেখে এইভাবে আমরা ডান হাতটাকে রাখবো বা এইভাবে সালাত আদায় করব বৈঠকে যতক্ষণ থাকবো। তো এই দুইটার দলিল হলো, প্রথমটার দলিল হলো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওয়াকাবাদা আসাবিআহু কুল্লাহা ওয়া আশারা বিইসবাইহিল্লাতি তালিল ইবহাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সকল আঙ্গুল গুটিয়ে নিলেন, তিনি সকল আঙ্গুল গুটিয়ে নিলেন। গুটিয়ে নেওয়ার পর বৃদ্ধ আঙ্গুলের পাশের যে আঙ্গুল, সেই আঙ্গুল দিয়ে তিনি ইশারা করেছেন। তাহলে বৃদ্ধ আঙ্গুল এটা, এই বৃদ্ধ আঙ্গুলের পাশের আঙ্গুল এই শাহাদত আঙ্গুল, এই শাহাদত আঙ্গুল দিয়ে তিনি ইশারা করেছেন। তাহলে এটা হলো একটা পদ্ধতি। আর দ্বিতীয় যে পদ্ধতির কথা বললাম তিপ্পান্ন বানানো, এটাও আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন ওয়াকাদা সালাসাতা ওয়া খামসিনা ওয়া আশারা বিসাব্বাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাতটাকে তিপ্পান্নর মতো বানালেন, এরপর তিনি তার এই শাহাদত আঙ্গুল দ্বারা ইশারা করলেন।
তাহলে তিপ্পান্নর মতো বানিয়ে এইভাবেও আমরা রাখতে পারবো ডান হাতটাকে, অথবা মুষ্টিবদ্ধ করে এইভাবেও রাখতে পারবো। এই দুইটা পদ্ধতি। এরপর প্রশ্ন হলো যে এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইশারা করেছেন। ইশারা করা মানে এইভাবে রাখা। খেয়াল করবেন এই হাদিসগুলাতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর হাদিসে যে বলা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করেছেন, ইশারা করার অর্থ হলো এইভাবে রাখা। কেউ যদি আমাদের কাছে রাস্তা জিজ্ঞাসা করে যে আমি কোন দিক দিয়ে যাব অথবা মসজিদে নববী কোন দিকে, তো আমরা ইশারা করলে আমরা এইভাবে ইশারা করি, এই শাহাদত আঙ্গুল দ্বারা ইশারা করি যে এই দিকে। আমরা ওই সময় কিন্তু এরকম করি না। তাহলে এটাকে ইশারা মানে দেখানো, মানে এই আঙ্গুল দিয়ে দেখানো। তো এইটা তাহলে এটা হলো আমাদের তিন নম্বর মাসালা, যে আমরা এই হাতটাকে এই তিপ্পান্ন অথবা মুষ্টিবদ্ধ করে যে রাখবো সেই সময় আমাদের এই আঙ্গুলটাকে কি করব, কিভাবে রাখবো, এটা হলো আমাদের আজকের তৃতীয় মাসালা। তো এই ক্ষেত্রেও দুইটা পদ্ধতি জায়েজ। একটা পদ্ধতি হলো শুধুমাত্র এইভাবে রাখবেন, আপনি পুরা সালাদটা এইভাবে রাখবেন, ইশারা করা হলো। তাহলে যেহেতু আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হাদিসে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিরুদ্ধ আঙ্গুলের পাশের আঙ্গুল দিয়ে তিনি ইশারা করতেন, তাহলে এইভাবে রাখতেন। এটা প্রথম মাসালা। দ্বিতীয় মাসালা হলো যে এই আঙ্গুলটাকে নাড়াতে হবে, এইভাবে নাড়াতে হবে, এটাও জায়েজ। আপনি যদি নাড়াতে চান নাড়াতে পারবেন, তবে সব সময় না নাড়াবেন, শুধুমাত্র যে সকল স্থানে দোয়া আছে, যে সকল স্থানে দোয়া আছে সেই স্থানগুলিতে নাড়াবেন। এটার দলিল হলো ওয়াইল ইবনু হুজুর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আমি আজকে অবশ্যই অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সালাত আদায় করেন সেটা আমি দেখব। তো সাহাবাগণ এটাই তারা উদ্গ্রীব ছিলেন তিনি কিভাবে সালাত আদায় করেন, যেহেতু তিনিই বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে দেখো সালাত আদায় করতে সেভাবে সালাত আদায় করো। এ কারণে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু আনহু বললেন আজকে আমি দেখব যে তিনি কিভাবে সালাত আদায় করেন। তখন তিনি শেষে গিয়ে বর্ণনায় বলেছেন যে ওয়ারাআইতুহু ইউহাররিকুহা ইয়াদউ বিহা, আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই শাহাদত আঙ্গুলিটা নাড়াইতেছিলেন এবং দোয়া করতেছিলেন। খেয়াল করেন শব্দটা, নাড়া, তিনি এই আঙ্গুলটা ইউহাররিকুহা কন্টিনিউ, তার মানে কন্টিনিউ নাড়াইতেছিলেন, ইয়াদউ বিহা এর মাধ্যমে দোয়া করতেছিলেন। তার মানে আমরা যে আত্তাহিয়াতু পাঠ করব, দুরুদ ইব্রাহিম পাঠ করব, এরপরে যে দোয়া মাসুর অর্থাৎ শেষের যে দোয়াগুলি রয়েছে সেইগুলো পাঠ করব, এখানে যেসব শব্দ রয়েছে দোয়া সংক্রান্ত সেই জায়গায় আমরা কি করব, নাড়াবো। যেমন ধরেন আত্তাহিয়াতু থেকে আমরা শুরু করি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু এইগুলা সব কার প্রশংসা? আল্লাহ তাআলার। তাহলে এখানে এটা দোয়া না, এটা আমরা আল্লাহর প্রশংসা করলাম। তারপরে হলো আসসালামু আলাইকা আইয়ুহান নাবী, তাহলে আমরা কার জন্য দোয়া করলাম? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তুমি শান্তি বর্ষণ করো। এ জায়গায় আমরা কি করব? একবার নাড়াবো, খেয়াল করবেন। তাহলে আসসালামু আলাইকা আইয়ুহান নাবী, আমরা একবার নাড়াবো এই আঙ্গুলটা, ইয়াদউ বিহা, তিনি দোয়া করতেন। তারপর আসসালামু আলাইকা আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি, এখানেও একবার নাড়াইতে পারেন, ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তুমি তার উপর রহমত বর্ষণ করো, ওয়া বারাকাতু, তার উপর বরকত দান করো, এখানেও আরেকবার নাড়াইতে পারেন। তাহলে এখানে তিনবার হয়ে গেল। তারপর হুম আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা, হে আল্লাহ তুমি আমাদের উপরও শান্তি বর্ষণ করো, এখানে আরেকবার নাড়াবেন। তাহলে কয়বার হলো? চারবার। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, এবং হে আল্লাহ তোমার যে সকল সৎ বান্দারা রয়েছে তাদের উপরও শান্তি বর্ষণ করো, এখানেও নাড়াবেন। ঠিক আছে, তাহলে পাঁচবার হইল। তারপর আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এখানে সাক্ষ্য প্রদান, এখানে দোয়ার বিষয় নাই, তাহলে এখানে আমরা পাঁচবার পেলাম। এরপর দুরুদ ইব্রাহিম, দুরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ, এখানে একবার বলবেন সল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি বর্ষণ করো বা দুরুদ বর্ষণ করো, তার উপর রহমত বর্ষণ করো। এখানে একবার কি করব? আঙ্গুল নাড়াবো। তারপর ওয়ালা আলি মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার, স্ত্রী, ছেলে মেয়ে, তাদের উপর, তার বংশের উপর তুমি রহমত বর্ষণ করো। এখানেও আরেকবার নাড়াবো, ওয়ালা আলি মুহাম্মদ। তারপর কামা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, এখানে আর দরকার নাই, যেহেতু এখানে বলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালামের উপর তুমি তো আগে দোয়া করেছিলে, অনুরূপ দয়া করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, এখানে দরকার নাই। এরপরে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এখানে একবার আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এখানে আরেকবার। তাহলে দুরুদ ইব্রাহিমে কয়বার হলো? চারবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ একবার, তারপরে ওয়ালা আলি মুহাম্মদ একবার, দুইবার। তারপরে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ একবার, ওয়ালা আলি মুহাম্মদ একবার, তাহলে কতবার হলো? চারবার। আত্তাহিয়াতুতে কতবার? পাঁচবার, নয়বার। এরপরে আল্লাহুম্মা কোনটা পড়েন আপনারা? ইন্নী যালামতু নাফসি, এটা পড়েন। এরপরে দুরুদ ইব্রাহিমের পরে লাস্ট বৈঠকে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, এখানে একবার আল্লাহুম্মা ইন্নী যালামতু আলা নাফসি ফাগফিরলি, এই এখানে এখানে কি করবেন? ফাগফিরলি যখন বলবেন তখন কি করবেন? ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, এখানে একবার হবে আর কি। তারপর আল্লাহ ওই চারটা যে দোয়া রয়েছে ওইটা পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, এটা যদি পড়েন এখানে একবার। তারপর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, এটা যদি পড়েন এখানে একবার আঙ্গুল নাড়াবেন। এরপরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত, হে আল্লাহ জীবিত এবং মৃতদের ফিতনা থেকে আমি আশ্রয় চাই, এখানে একবার। তারপর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাই, এখানে আরেকবার। তাহলে এই দোয়া মাসুরাতে অনেকবার হবে, যেহেতু শব্দ ভিন্ন ভিন্ন অনেক দোয়া রয়েছে। তো তাহলে ওখানে আত্তাহিয়াতু এবং দুরুদ ইব্রাহিমে মোট কতবার? নয়বার। আর এই যে যে দোয়া রয়েছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি, এই ওয়ারহামনি এখানে একবার যুক্ত করতে পারেন, আর ফাগফিরলি ওখানে একবার, তাহলে এখানেও দুইবার হয়ে যাবে। তারপর ইন্নাকা গফুরুর রহিম, এখানে আর আর দোয়া নাই। তাহলে এই দুইটা দোয়া, একটা হলো ওখানে ফাগফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, এবং ওয়ারহামনি তুমি আমার উপর রহমত বর্ষণ করো, তাহলে দুইটা। তাহলে দোয়া মাসুরাতে দুইবার, তাহলে মোট কতবার হইল? এগারো বার। এই এগারো বারে আমরা সবাই একমত, ঠিক না? এই দোয়ার মধ্যে আমাদের কোনো, সবাই এইটা নিয়মিত পাঠ করেন। এরপর বাকি যদি ওই যে যেটা বললাম চারটা জিনিস থেকে আশ্রয় চাইতে হয়, কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি, দাজ্জালের ফিতনা থেকে এবং জীবিত এবং মৃতদের ফিতনা থেকে, এই চারটা যদি বলেন তাহলে আরও চারটা যুক্ত হবে, তাহলে এগারো আর চার পনেরো বার। তাহলে এই হলো মোটামুটি এই জায়গাগুলাতে কি করবেন? হাত উঠাবেন। তাহলে আমরা কি যখন বলবো আশহাদু আল্লাহ ইলাহা, আল্লাহর নাম নেব, ওই সময় কি উঠাবো? না, কারণ এটা দোয়া না, এটা দোয়া না, এটা আমরা সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলার, ঠিক আছে? তাহলে আমাদের মাঝে কিন্তু ভুল ধারণা আছে, আমাদের দেশে মানুষ কিন্তু মাত্র একবার উঠায় ওই আশহাদু আল্লাহ, আল্লাহর নামের সময়, কিন্তু এটা ভুল। হাদিস থেকে যেটা বোঝা যায়, ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু আনহু বলেছেন কানা ইউহাররিকুহা ইয়াদউ বিহা, যে আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আঙ্গুলটা নাড়াতেন, ইয়াদউ বিহা এর মাধ্যমে দোয়া করতেন। তাহলে শুধুমাত্র দোয়ার স্থানে আমরা নাড়াবো, কন্টিনিউ খালি এইভাবে কি করব না,
জানে না, এক একজন
কি কন্টিনিউ করা যাবে না? শুধুমাত্র দোয়ার স্থানগুলোতে আপনারা কি করবেন, নাড়া দেবেন, ঠিক আছে? এটা একটা, এটা হলো আমাদের কয় নাম্বার মাসালা গেল? তিন নাম্বার, যে হাতটা আমরা কোথায় রাখবো, উরুতে রাখবো অথবা হাঁটুতে, দুইটাই জায়েজ। এরপরে বললাম আমাদের হাত কিভাবে মুষ্টিবদ্ধ করব, এটাও দুইটা জায়েজ। একটা হলো মুষ্টিবদ্ধ করলাম, করার পরে এই আঙ্গুলটা দিয়ে ইশারা করলাম। আরেকটা হলো তিপ্পান্নর মতো বানাবো, অর্থাৎ এই যে এই যে এটা হলো পাঁচ আর এটা হলো তিন, তাহলে তিপ্পান্নর মতো হইল। আর এই আঙ্গুলটা দিয়ে আমরা ইশারা করব। এটা হলো দুইটা পদ্ধতি। এরপর ইশারা করার ক্ষেত্রে দুইটা মাসালা। ইশারা ইশারা আমরা এইভাবেও করতে পারবো, এটা হলো তিন নম্বর মাসালা। অথবা আমরা আঙ্গুল নাড়াবো কয়টা স্থানে? এগারো অথবা পনেরো, ঠিক আছে? এই স্থানগুলিতে, দোয়া করার স্থানগুলিতে আমরা আঙ্গুল নাড়াবো। অর্থাৎ আল্লাহর কাছে যেন আমরা গুরুত্ব দিয়ে বললাম যে আল্লাহ তুমি এটা কবুল করো, আমার ক্ষমা করো, পাপ ক্ষমা করো, নবীর উপর দুরূদ বর্ষণ করো, শান্তি বর্ষণ করো। এইভাবে আমরা যেন আল্লাহকে সাক্ষী রেখে আমরা আঙ্গুলটা নাড়াইলাম। এটা তাহলে তিন নম্বর মাসালা আমরা শেষ করলাম। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা কেন এই আঙ্গুল নাড়াবো অথবা এইভাবে ইশারা করব। এই নাড়ানো অথবা ইশারা করলে উপকারিতা কি? যদি আমরা এইভাবে আঙ্গুল নাড়াই নাড়াই অথবা যদি এইভাবে ইশারা করি, শুধুমাত্র ইশারাও করি, তাহলে উপকারিতা কি? উপকারিতা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহা লাহিয়া আশাদ্দু আলা শাইতান মিনাল হাদিদ, যে শয়তানের জন্যে এই তর্জনী আঙ্গুল, শাহাদত আঙ্গুলটা, এটা হলো শয়তানের জন্যে লোহার চেয়ে মারাত্মক। লোহা দিয়ে, হাতুড়ি দিয়ে যদি শয়তানকে পিটানো হয়, এর চেয়ে মারাত্মক হলো এই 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 শাহাদত আঙ্গুল। অর্থাৎ এই শাহাদত আঙ্গুল থেকে যে এই আঙ্গুলের মাধ্যমে যে ইশারা করা হয়, এটা হলো শয়তানের জন্য লোহার হাতুড়ির চেয়ে, পিটানোর চেয়েও বেশি মারাত্মক। তো এখান থেকে বোঝা যায় হয়তো আমাদের এই হাত থেকে কোনো আলোকরশ্মি বের হয় যেটা শয়তানের জন্য ক্ষতিকর, অথবা এই এই আমলটা করার কারণে শয়তান অত্যন্ত দুঃখিত হয়, কষ্ট পায়, যেটা হাতুড়ি দিয়ে পিটানোর চেয়েও জঘন্য তার জন্য। সুতরাং অবশ্যই এই আমলটা আমাদেরকে করতে হবে। এই হাদিসটি মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে এবং সনদটা সহি। তো সুতরাং আমরা হিকমাও জানলাম যে কেন আমাদেরকে এই আঙ্গুলটা দিয়ে ইশারা করতে বলা হয়েছে, কারণ শয়তান দূর হয়, বিতাড়িত হয়। এই কারণেই আল্লাহ তাআলা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই আঙ্গুলের মাধ্যমে ইশারা করতে বলেছেন অথবা নাড়িয়ে দোয়া করতে বলেছেন। এরপর আমাদের বৈঠকের সাথে সম্পৃক্ত আর কোনো মাসালা বাকি আছে? আঙ্গুলটা এইভাবে ইশারা করব অথবা নাড়াবো, সেই সময় আমাদের দৃষ্টিশক্তি কোথায় থাকবে, এটা গুরুত্বপূর্ণ আরেকটা মাসালা। আমাদের দৃষ্টিশক্তি কোথায় থাকবে? দৃষ্টিশক্তি এই আঙ্গুলের দিকে থাকবে। এই দৃষ্টিশক্তি আঙ্গুলের দিকে থাকবে। এই সম্পর্কে বর্ণিত যে দলিল সেটা হলো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশিরু বিইসবাইহি ওয়ালা ইউজাবিজু বাসারহু ইশারাতাহু, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিটা, চোখের দৃষ্টিটা তার এই ইশারা করা এই আঙ্গুলের বাহিরে যেত না, অর্থাৎ তিনি তার দৃষ্টিটা নিবদ্ধ রাখতেন তার এই আঙ্গুলের দিকে। তাহলে আমরা বৈঠকে সিজদার দিকে তাকাবো না, অন্য সময় আমরা সবসময় কোথায় তাকাবো? সিজদার দিকে। কিন্তু বৈঠকে বসা অবস্থায় আমরা তাকাবো আমাদের এই আঙ্গুলটার দিকে। এই যে আঙ্গুল দিয়ে আমরা হয় এইভাবে ইশারা করব অথবা এইভাবে নাড়াচাড়া করব, উভয় অবস্থাতে আমাদের দৃষ্টি থাকবে এই আঙ্গুলটার দিকে। এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। এবং সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকেও বর্ণিত হয়েছে যে নাফে রহিমাহুল্লাহ তিনি বলেছেন, ওয়াকানা ইবনু উমর ইউশিরু বি ইসবাইহি সুম্মা আতবাআহা বাসারুহু, যে তিনি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি তার এই শাহাদত আঙ্গুল, এই শাহাদত আঙ্গুল দ্বারা ইশারা করতেন, ইশারা করার সময় তার দৃষ্টিটা নিবদ্ধ থাকতো তার আঙ্গুলের দিকে। তাহলে যেহেতু ওই আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু যেহেতু ওই আগের হাদিসটা বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের কথা বর্ণনা করেছেন যে তিনি নিজে দেখেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তিনি তার দৃষ্টি নিবদ্ধ রাখতেন এই ইশারা করা আঙ্গুলের দিকে, সুতরাং তিনিও সেই আমল করতেন এবং এটাই ছিল সাহাবাদের অভ্যাস। এবং সেই ইসের ক্ষেত্রেও সাহাবাগণ যে নাড়াতেন আঙ্গুলটা বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নাড়াতেন, এই নাড়ানোটা সাহাবাদের আমল থেকেও সাব্যস্ত হয়েছে। ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু আনহু যেমনভাবে বর্ণনা করেছেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি এই আঙ্গুল নাড়াতেন, ইউহাররিকুহা ইয়াদউ বিহা, দোয়া করতেন। তিনি আবার অপর বর্ণনায় উল্লেখ করেছেন যে আমি শীতের মৌসুমে আসলাম মসজিদে নববীতে, শীতের মৌসুমে যখন আসলাম তখন দেখলাম যে ফারাআইতুন নাস ওয়া আলাইহিমু সিয়াব, আমি দেখলাম তাদের উপর ওই শীতের যে পোশাক রয়েছে শরীরকে ঢেকে নেয়, সেই পোশাক পরিহিত অবস্থায় তারা সালাত আদায় করতেছেন। তুহাররিকু আইদিহিম মিন তাহতি সিয়াবিহিম, আমি দেখলাম ওই কাপড়ের ভিতর দিয়ে তাদের আঙ্গুল নাড়াচাড়া করতেছে, অর্থাৎ চাদর গায়ে দেওয়া ছিলেন, শীতের চাদর, আর ওই চাদরের ভিতর দিয়েই আমি দেখেছি যে তাদের আঙ্গুল নাড়াচাড়া করতেছিল। তো তাহলে সাহাবাগণ কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেটা আমল করতে দেখতেন সেটা কিন্তু তারা আমল করতেন। তো সুতরাং এই হাদিসগুলি থেকে আমরা স্পষ্টভাবে বুঝলাম যে বৈঠকে আমাদের বেশ কিছু সুন্নতি আমল রয়েছে। সেই সুন্নতি আমলের মধ্যে অন্যতম হলো যে আমরা হাতটাকে কোথায় রাখবো, উরুতে এবং হাঁটুতে। বৈঠকে বসা অবস্থায় দুইটাই জায়েজ। এরপর মুষ্টিবদ্ধ করার ক্ষেত্রে হাতকে মুষ্টিবদ্ধ করে এই আঙ্গুল দিয়ে ইশারা করা, এইভাবে হাত রাখা, অথবা তিপ্পান্নর মতো বানিয়ে তিপ্পান্নর মতো বানিয়ে এইভাবে হাত রাখা, দুইটাই জায়েজ। এরপর ইশারা করা এবং হাত নাড়াচাড়া করা দুইটাই জায়েজ। এরপর যখন এই নাড়াচাড়া করার ক্ষেত্রে বা ইশারা করার ক্ষেত্রে যে কারণ, সে কারণ হলো এর মাধ্যমে শয়তান বিতাড়িত হয়। শয়তানের জন্যে লোহার চেয়ে মারাত্মক হলো এই হাতের ইশারা। এরপর আমরা জানলাম যে ওই বৈঠক চলাকালীন অবস্থায় আমাদের দৃষ্টি নিবদ্ধ থাকবে আমাদের এই আঙ্গুলটার দিকে, শাহাদত আঙ্গুল দিকে। তো আল্লাহ তাআলা যেন এই সুন্নতগুলি যথাযথভাবে আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।